ভিডিও থেকে তো থাকবে ইনশাল্লাহ হ্যাটট্রিকের, বাট আমরা প্রসেসে বিশ্বাসী, দেখা যাক আল্লাহ ভরসা। প্রতিটা সিরিজে আপনার ম্যাক্সিমাম আমরা সবগুলো সিরিজে জিতছি এবং লাস্ট কয়েকটা সিরিজ ড্র হয়েছে, তো আমরা এখন একটা সিরিজ হয়নি, তো আমাদের বিশ্বাস আছে যে আমরা ভালো কিছু করবো। সবাই এখানে এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং জীবন এখন অ্যাড হয়েছে, তো অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, তো ওই হিসেবে ইনশাল্লাহ ভালো কিছু।
হয়তো এশিয়া কাপে সাফল্য আছে, ট্রফি বড় মঞ্চে আসলে সাফল্য পাচ্ছেন, এইগুলো কি আসলে এই দলটাকে আরো বেশি আত্মবিশ্বাসী করে তুলছে কিনা?
না অবশ্যই, এখন যখন আপনি প্রতিটা সিরিজে আপনার ম্যাক্সিমাম আমরা সবগুলো সিরিজে জিতছি এবং লাস্ট কয়েকটা সিরিজ ড্র হয়েছে, তো আমরা এখন একটা সিরিজ হয়নি, তো আমাদের বিশ্বাস আছে যে আমরা ভালো কিছু করবো।
দলটার ব্যালেন্স কতটুকু আসলে গত এশিয়া কাপ আর এই এশিয়া এক বছরে আসলে কি কি পরিবর্তন আসলো দলে?
পরিবর্তন শুধু আমি মনে করি এক্সপিরিয়েন্স। আমরা যতগুলো ম্যাচ খেলছি ওভারঅল ওয়ার্ল্ডে মনে হয় এমন এত ম্যাচ কেউ খেলে নাই, আর সবাই এখানে এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং জীবন এখন অ্যাড হয়েছে, তো অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, তো ওই হিসেবে ইনশাল্লাহ ভালো কিছু।
দুই হাজার বিশে যখন Bangladesh under nineteen world cup জিতেছিল, Nabid Nawaz was coach that time, ওই দলটা কিন্তু হোম অ্যান্ড অ্যাওয়েতে প্রায় more than fifty around match খেলেছে, যে কারণে তারা এক্সপিরিয়েন্স হয়ে বিশ্বকাপে গিয়েছে এবং সাফল্যটা এসেছে। মনে হচ্ছে যে এবারও এই দলটাও ওইরকমই আসলে একটা শেপে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন যে আশা করা যায় যে আমরা যেভাবে ম্যাচ, আপনাদের বললাম যে আমরা মনে হয় থার্টি প্লাস ম্যাচ খেলছি এই বছরটা অনেক সিরিজ, সো আমাদের প্লেয়ারের সবার একটা এক্সপিরিয়েন্স এবং ইভেন কি যারা আগের ওয়ার্ল্ড কাপের এক দুজন আছে যেমন ইমন আছে, জীবন, সো ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা দেখা যাক। দেখেন যে গত শুধু আফগানিস্তান সিরিজ না, গত ইংল্যান্ড সাউথ আফ্রিকা থেকে আমার অ্যাভারেজ ছিল ত্রিশ চল্লিশ এমন রান হচ্ছিল, বাট কয়েকটা ফিফটি হয়েছে মাঝে। তারপরেও আমি বাকি যে চিন্তা ছিল স্যারের সাথে অনেক ডিসকাস হয়েছে, স্যার সেলিম স্যার যারা ব্যাটিং কোচ ছিল, সো ডিসকাস করতে করতে আমি জাস্ট টেক টাইম, তারা বললো যে সময় আসে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর দেখেন যে যে দুইটা প্রথমে আউট হয়েছে, স্যার বললো যে এগুলো একটা লাকের একটা বিষয়, সো আমি চেষ্টা করছি আমার প্রসেসে বিলিভ করার, সবসময় এটাই থাকি, ইনশাল্লাহ দিন শেষে ওইটাই বিশ্বাসের ফল ফলটা আসে।
যেহেতু ভালো অবস্থায় থেকে শেষ করলেন, তো সেটা নেক্সট ওয়ার্ল্ড বা এশিয়া কাপে কনফিডেন্সটা দেবে।
ক্যাপ্টেন
হ্যাঁ অবশ্যই, কারণ কি দেখেন যে আমরা সবসময় ভিতরে থেকে থাকি যে আমরা একটা ভালো কিছু চ্যাম্পিয়নের জন্য, কিন্তু এন্ড অফ the day আমরা প্রসেসে বিশ্বাসী, দেখা যায় বাকিটা আল্লাহ।
ক্যাপ্টেন, আমরা তো পরপর দুইবার চ্যাম্পিয়ন হলাম, এবার কি আসলে হ্যাটট্রিকের স্বপ্নটা দেখতে পারি? মানে কি মনে হচ্ছে আসলে সবকিছু মিলে ওভারঅল?
ভিডিও থেকে তো থাকবে ইনশাল্লাহ হ্যাটট্রিকের, বাট আমরা প্রসেসে বিশ্বাসী, দেখা যাক আল্লাহ ভরসা।
Thank you.
Thank you.
Thank you.
Thank you.